সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, বছর থেকে 2 বছর, 3 বছর, 5 বছর, যে চিন্তাটা আমি কখনো মাথায় আসতে দিইনি সেই চিন্তাটা আমার মাথায় বারবার চলে আসতো। যে বছর আমাকে গুম করা হয়েছিল আমার ছিল 32 বছর বয়স, আমার স্ত্রী ছিল 27 বছর বয়স। 5 বছর যখন হয়ে গেল, ভিতরে পঞ্চম রমজান, রমজান দিয়ে আমি বুঝতাম বছর পার হয়েছে। তখন আমার চিন্তা করতে বাধ্য হলো যে আমার জীবন সঙ্গী কি আমার জন্য অপেক্ষা করে আছে। আমি তখন নিজেকে সান্ত্বনা দিতাম বা বলতাম, বোঝাতাম যে আমাকে তো বাস্তবতা মানতে হবে। 27 বছর একটি মেয়ে কয়দিন অপেক্ষা করবে আমার জন্য? আমাকে বাস্তবতা মেনে নিতে হবে। শরীয়তের বিধান আছে, 2 বছরের পর অপেক্ষা করে পর্যন্ত শরীয়তের কোনো বাধ্যবাধকতা নেই। তখন আমি মানসিকভাবে তৈরি করছিলাম যে আল্লাহ যদি জীবিত বের করেন হয়তো একটি দুঃসংবাদ আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ যখন আমাকে বের করলেন, আপনাদের শফিক ভাই উনি বলে দিয়েছিলেন, ভাবছিলাম আমি এটা বলবো। আমি জানতাম না যে বাইরে বিপ্লব হয়ে গেছে। আমি আমার নিজের পরিচয় দিয়ে ভয় পাচ্ছিলাম লোকজনকে। যখন আল্লাহর ইচ্ছায় উত্তরে ইবনে সিনার সামনে আমি গেলাম, গামছা দিয়ে মাথা ঢেকে রাখতে হয়েছিল ভয়ে যে আবার যেন চিনে ফেলে। আপনারা সরকার প্রকাশিত সেই ডকুমেন্টারি অনেকেই দেখেছেন, সেখানে যে সিসিটিভি ফুটেজটা রয়েছে সেটি আপনাদের লক্ষ্মীপুরের সন্তান শফিক ভাই আমাকে সরবরাহ করেছে। উনি আমাকে, আমি যখন ওনারা চিনতে পারলেন তখন ওনাকে খবর দেওয়া হলো, উনি আসলেন, আলিঙ্গন করলেন এবং উনি প্রথম আমার পরিবারের সাথে যোগাযোগ স্থাপন করলেন। উনি তখন বাসায় ফোন লেগে আমার মাকে ফোন দিয়ে আমার হাতে দিয়ে বললেন, খালাম্মা ফোনে আছে, কথা বলেন। আমার অন্তর কেঁপে উঠল। আমি তো অন্ধকার ঘরে নিজেকে এই সান্ত্বনা দিতাম যে এই দুনিয়াতে হয়তো আর প্রিয় মানুষদের সাথে আর দেখা হবে না। আল্লাহর কাছে দোয়া করতে পারলাম কাল কিয়ামতের ময়দানে আবার যেন সবাই একসঙ্গে থাকতে পারি। প্রথম আশ্বস্ত হলাম যে না, আমার মা বেঁচে আছেন। আমি জিজ্ঞেস করতে ভয় পাচ্ছিলাম আমার প্রিয়জনদের কথা। আমার মাকে আমার ফোনটা যখন আমার কানে দেওয়া হলো, সবার আগে আমি মায়ের কাছে ক্ষমা চাইলাম যে আম্মা, হয়তো কোনো কথা কাজে আমি আপনাকে কষ্ট দিয়েছিলাম, এই জন্য আল্লাহ আমাকে তওবা করার জন্য তোমার পরীক্ষা নিয়েছে, আম্মা আমাকে ক্ষমা করে দাও। আমার চোখ দিয়ে কান, আমি শুনতেছি যেমন কেন কান ক্রন্দন করছেন। আম্মা বললেন যে না, কোনো কষ্ট নাই, তুমি যখন ছিল না তখন আমি আল্লাহকে সবসময় বলতাম, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, আপনি আমার সন্তুষ্টির প্রতি সন্তুষ্ট হয়ে যান। আমি আমার সন্তানকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ আপনি আমার সন্তানকে ক্ষমা করে দেন, কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নেই, তুমি ফিরে এসছো। আমি চুপ করে আছি, আম্মা চুপ করে আছেন। আমার বুক তখন মনে হচ্ছে যে হাজার ওজনের পাথর আমার বুকের ভিতরে, কেমন করে আমার মনের আশঙ্কায় মুখ দিয়ে উচ্চারণ করব।
আমার জীবন সঙ্গী আমার জন্য অপেক্ষা করে আছে নাকি কোনো সিদ্ধান্ত সে নিয়ে ফেলেছে? কেমন করে উচ্চারণ করবো, কেমন করে উচ্চারণ করবো? সকল শক্তি জড়ো করে মাকে শুধু একটু বলো, মা, ঘরে কি আর কেউ আছে? আমার আম্মা বললেন, হ্যাঁ, বৌমার সাথে কথা বলো। ওর স্ত্রীকে ফোনে দিলেন, তার কাছেও ক্ষমা ছিলাম যে আন্দোলনের হক আদায় করতে যেয়ে, পিতামাতার হক আদায় করতে যেয়ে আমি তোমার যে হক নষ্ট করছি, তুমি যদি হক থেকে আমাকে মাফ না করো, আল্লাহ তোমাকে মাফ করবেন না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের লক্ষ্মীপুরের মেয়ে যে ইমানের পরীক্ষা দিয়েছে, আপনাদের লক্ষ্মীপুরের পরিবার যার সাথে আমার সম্পর্ক হয়েছে তারা যে ইমানের পরীক্ষা দিয়েছে, আমি নিজেকে গর্ব করি আলহামদুলিল্লাহ এরকম একটি জান্নাতি পরিবারের সাথে আমার সম্পর্ক হয়েছে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, লাখো শুকরিয়া। আমার অনুপস্থিতিতে আপনাদের এই লক্ষ্মীপুরের পরিবারটি আমার পরিবারের কাছে পর্বতের মতো দৃঢ় অবস্থায় অবস্থান করেছে। আমাদের খায়ের ভাই এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে। আমার ভাইরা, আমার মেয়েদের যখন বাবা ছিল না, সে বাবার শূন্যস্থান পূরণ করেছে আপনাদের লক্ষ্মীপুরের সন্তান আবুল খায়ের। এখনো আমার কোনো যখন কোনো কিছু দুঃখ পায়, কোনো কিছু লাগে, ওরা আমাকে বলতে ইতস্তত করে, খায়ের ভাইকে তারা বলে। এতভাবে তাদেরকে আপন করে নিয়েছিল এই লক্ষ্মীপুরের বাসা। আমার পিতার সেই কথা বারবার মনে পড়ে আমার এখনো। আপনাদের নোয়াখালীর কৃতি সন্তান আমার আব্বার বড় ভাই আবু নাসির আব্দুল জাহের আমার বিয়ের 3 দিন পর আমাদের বাসায় বেড়াতে আসে। এসে আমার আব্বাকে জিজ্ঞেস করতেছে যে লক্ষ্মীপুরের মেয়ে তোমার কেমন খেদমত করতেছে? তখন আমার আব্বা বললেন যে আমার যদি আর একটা ছেলে থাকতো তাকে ওই লক্ষ্মীপুরে বিয়ে দিতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, লাখো শুকরিয়া। এমন একটি জান্নাতি পরিবার, এমন একটি ইসলামী আন্দোলন উদ্ভূত এই অঞ্চল, হাজার এত এত শহীদের রক্তে স্নাত এই ভূখণ্ডের সাথে আল্লাহ আমাকে আত্মীয়তার সম্পর্ক জন্য কবুল করেছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, লাখো শুকরিয়া। সম্মানিত উপস্থিতি, সময় খুব কম, রাত হয়ে গিয়েছে। চিন্তা করুন, আমরা আজকে যারা উপস্থিত আছি এদের মধ্যে অনেকে তো আল্লাহ শাহাদাতের পরীক্ষার জন্য বাছাই করতে পারতেন। আন্দোলনের সময় চোখ হারিয়েছে, হাত হারিয়েছে অসংখ্য ভাইয়ের আমাদের। এই পরীক্ষার জন্য তো আমাদেরকে বাছাই করতে পারতেন। এই সব পরীক্ষা উতরে আজকে শুধু আমাদের জন্য ছোট দুটি পরীক্ষার জন্য আল্লাহ আমাদের বাছাই করেছেন। আমাদের 24 ঘন্টার সময়ের মধ্যে কতটুকু সময় আমরা আল্লাহর জন্য দিতে পারি, আর আমাদের সঞ্চয়কৃত অর্থের কতটুকু আমরা আল্লাহর পথে ব্যয় করতে পারি, এই ছোট্ট দুটি পরীক্ষা আজকে আমাদের সামনে উপস্থিত। এত রক্ত, এত প্রাণ, এত চোখের পানির বিনিময়ে আমরা যে দ্বিতীয়বার আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছি, এখানে আমরা কতটুকু আমরা সন্তুষ্ট অর্জন করতে পারলাম? এতজন এত।